শেখ নূরে আলমের সার্বিক অর্থায়নে বর্মন ইয়ং স্টার ক্লাবের আয়োজনে নকআউট নাইট কাবাডি প্রতিযোগিতা দু আয়োজন করা হয়েছে। স্থান শ্যামলার বাজার সংলগ্ন মাঠ। খেলার শুভ উদ্বোধন ষোলোই ডিসেম্বর রোজ মঙ্গলবার রাত সাত ঘটিকার সময়। উক্ত কাবাডির খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এম নাসের রহমান, সাবেক সংসদ সদস্য। বিশেষ অতিথি জনাব বক্সি মিসবাউর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক, মৌলভীবাজার জেলা বিএনপি। খেলায় আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি জনাব মজনু মিয়া, সভাপতি, মৌলভীবাজার সদর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মঈনুদ্দিন আহমেদ, বর্মান গ্রামের বিশিষ্ট সমাজসেবক, লন্ডন প্রবাসী। সৈয়দ রুমেন আলী, ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান, ছয় নং একাটুনা ইউনিয়ন পরিষদ। উক্ত কাবাডি খেলায় সভাপতিত্ব করবেন জনাব আব্দুল করিম ইমানি, সভাপতি, কাবাডি পরিচালনা কমিটি এবং স্বাগত বক্তব্য রাখবেন আজিজুল হক সেলিম, সভাপতি, জেলা শ্রমিক ইউনিয়ন। শুভ উদ্বোধনী কাবাডি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় কাবাডি দলের সাবেক অধিনায়ক তুহিন তরফদার, টাইগার কবির, দীপায়ন গুলদার ও ভারত প্রো কাবাডি টুর্নামেন্ট সেরা খেলোয়াড় মোহাম্মদ শাহান আহমদ। ষোলো তারিখ কাবাডি খেলার শুভ উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী শামীম সিদ্দিকী, রানু সরকার, শান্ত এবং মহিলা শিল্পী আনু দেবী। উক্ত কাবাডির খেলা এবং সঙ্গীত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। স্থান মনে রাখবেন, শ্যামলার বাজার সংলগ্ন মাঠ।
ক্রীড়া খেলা ইয়াংস্টার ক্লাবের আয়োজনে নকআউট বাজার সংলগ্ন মাঠ। কাবাডি খেলার শুভ উদ্বোধন ষোলোই ডিসেম্বর রোজ মঙ্গলবার রাত সাত ঘটিকার সময়। উক্ত কাবাডি খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এম নাসির রহমান, সাবেক সংসদ সদস্য। বিশেষ অতিথি জনাব বক্সি মেজবাউর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক, মৌলভীবাজার জেলা বিএনপি। খেলায় আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি জনাব মজনু মিয়া, সভাপতি, মৌলভীবাজার সদর উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মঈনুদ্দিন আহমদ, বর্মান গ্রামের বিশিষ্ট সমাজসেবক, লন্ডন প্রবাসী। সৈয়দ
<laughs>